ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সামনে মাধ্যমিক 2024 সালের ভূগোল প্রশ্ন তুলে ধরব এবং প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে প্রশ্নের মধ্যেই করিয়ে দেব। তোমরা এক নজরে দেখে নাও। বিভাগ ক, দেখো 1 নম্বরে আছে বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 14টি তোমাদের করতে হবে, 1 নম্বর করে দেওয়া রয়েছে। তাহলে প্রথমটি দেখো, একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো, এখানে উত্তর হবে আবহবিকার। 2 নম্বর প্রশ্নে তোমরা দেখো, পার্বত্য হিমবাহের শীর্ষদেশে হিমবাহ ও পর্বতগাত্রের মধ্যে সংকীর্ণ ও ফাটলগুলিকে বলে, উত্তর হবে বার্গশ্রুন্ড। একের 3 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেই স্তরটি হলো, উত্তর হবে ট্রপোস্ফিয়ার। একের 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বৈপরীত্য উত্তাপ সংগঠিত হয় যখন উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বৃদ্ধি পায়। এই উত্তরটা হবে, আমি টিক চিহ্নটা দিয়ে দিচ্ছি এখানে। তারপরে দেখো একের 5 নম্বর প্রশ্নটি, ভূপৃষ্ঠের কোনো একটি স্থানের জোয়ারের সঙ্গে ভাটার সময়ের পার্থক্য হলো 6 ঘন্টা 13 মিনিট। একের 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সমুদ্রের যে স্থানে উষ্ণ ও শীতল স্রোত উভয়ে মিলিয়ে হয় তাকে বলে হিমপ্রাচীর। একের 7 নম্বর প্রশ্নটি দেখো, বিষাক্ত নয় এমন একটি বর্জ্য পদার্থের উদাহরণ হলো ধানের খোসা। একের 8 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভারতের উত্তরের পার্বত্য অঞ্চলে অবস্থিত একটি লবণাক্ত হ্রদের নাম লেখো। নাম হলো প্যাংগং হ্রদ। একের 9 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভারতের একটি মুখ্য বৃষ্টিচ্ছায় অঞ্চল হলো শিলং মালভূমি। একের 10 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ব্যাসল্ট শিলার অবহবিকারের ফলে সৃষ্ট মৃত্তিকা হলো কৃষ্ণ মৃত্তিকা। একের 11 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভারতের কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত নাগপুর। একের 12 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বনজ ভিত্তিক শিল্পের একটি উদাহরণ হলো কাগজ শিল্প।
একের 13 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ভারতের ডেট্রয়েট বলে পরিচিত চেন্নাই। একের 14 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উপগ্রহ চিত্রে নদী ও জলাশয় যে রঙের সাহায্যে নির্দেশ করা হয় তা হলো গাঢ় নীল। এখানে 14টি প্রশ্ন তোমাদেরকে করিয়ে দিলাম, তোমরা ভালো করে একবার লক্ষ্য করে দেখে নাও। এরপর চলে আসলাম বিভাগ খতে। নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সুলেখো এবং অশুদ্ধ হলে পাশে অলেখো। যে কোনো 6টির উত্তর তোমাদেরকে করতে হবে। এখানে 6 নম্বর দেওয়া রয়েছে, প্রতিটির জন্য 1 নম্বর করে মান ধার্য করা আছে। প্রথমে দেখো 2-এর 1 নম্বরটা, নদীর উৎস অঞ্চলে ধারণ অববাহিকা সৃষ্টি হয়, এটা শুদ্ধ। 2-এর 2 নম্বর প্রশ্নটি দেখো, ঝুলন্ত উপত্যকা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত হয়, এটা অশুদ্ধ। আমি দেখো পাশে অ লিখে দিয়েছি। 2-এর 3 নম্বর প্রশ্নটি দেখো, সমুদ্রবায়ু সন্ধ্যাবেলায় প্রবাহিত হয়, শুদ্ধ। 2-এর 4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, হিমালয়ের দুটি উল্লেখযোগ্য উদ্ভিদ হলো গরান ও গোলপাতা, অশুদ্ধ। 2-এর 5 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, গোদাবরী নদী গোস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত, অশুদ্ধ। 2-এর 6 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, আর্সেনিক একটি বিষাক্ত বজ্র পদার্থ, শুদ্ধ। 2-এর 7 নম্বর প্রশ্নটি দেখো, মহাকাশে প্রেরিত ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম অ্যাপোলো, এটা অশুদ্ধ। তোমরা এগুলো দেখে নাও ভালো করে। 2-এর 2 নম্বরটি দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। এখানেও 1 নম্বর করে 6টা প্রশ্ন করতে হবে, প্রতিটি প্রশ্নের মান 1 করে আছে। 2-এর 2-এর 1 নম্বর প্রশ্নে দেখো, প্রতাপকুল বা প্রাঞ্জপুল সৃষ্টি হয় জলপ্রপাতের পাদদেশে। বায়ুপ্রবাহ ও সমুদ্রস্রোত বিক্ষিপ্ত হয় কোরিওলিস শক্তির প্রভাবে। নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ ধরনের বৃষ্টিপাত সংঘটিত হয়, উত্তর হবে পরিচলন। 2-2-4 নম্বর প্রশ্নটি দেখো, শীতল ল্যাব্রাডর স্রোতের প্রভাবে নিউফাউন্ডল্যান্ড অঞ্চলে শীতকালে তুষারপাত হয়।
225 নম্বর প্রশ্নে দেখো, ব্যবহৃত ইঞ্জেকশন সিরিজ একটি ড্যাশ বজ্র, চিকিৎসা সংক্রান্ত বজ্র। 226 প্রশ্নটি দেখো, ন্যাপথা পেট্রোরসায়ন শিল্পের প্রধান কাঁচামাল। 227-এর প্রশ্নটি দেখো, 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের সর্বনিম্ন জনঘনত্ব সম্পন্ন রাজ্যটি হল অরুণাচল প্রদেশ। এরপর 2-3 নম্বর প্রশ্নটি দেখো, একটি বা দুটি শব্দে উত্তর দাও, যে কোনো 6টি প্রশ্নের উত্তর দাও। এখানেও 6টি প্রশ্ন করতে হবে, প্রতিটির মান 1 করে। দেখো 231-এর প্রশ্নটি, চুনাপাথরযুক্ত অঞ্চলে নদীর ক্ষয়কার্যে কোন প্রক্রিয়ার প্রাধান্য দেখা যায়? উত্তর হবে দ্রবণ। 232-এর প্রশ্নটি দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে মেরুপ্রবাহ দেখা যায়? আয়নোস্ফিয়ার। 2-333-এর প্রশ্নটি দেখো, কোন মহাসাগরে ঋতু পরিবর্তনের ফলে সমুদ্র স্রোতের দিক পরিবর্তিত হয়? উত্তর হবে ভারত। 234-এর প্রশ্নটি তোমরা দেখো, কর্ণাটকের ব্যবচ্ছিন্ন মালভূমির নাম মালনাদ। 235-এর প্রশ্নটি তোমরা দেখো, কোন শক্তির ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের প্রভাবে 2020 খ্রিস্টাব্দে দক্ষিণবঙ্গ ক্ষতিগ্রস্ত হয়েছে? উত্তর হবে আমফান। সরিয়া ময়ফয় একার দন্তান্ন, আমফান। 236 নম্বর প্রশ্ন দেখো, শ্বাসমূল কোন জাতীয় উদ্ভিদের একটি বৈশিষ্ট্য? উত্তর হবে ম্যানগ্রোভ। 237-এর প্রশ্ন নম্বরটি দেখো, খনিজ তেল ও স্বাভাবিক গ্যাস বহনে কোন পরিবহন মাধ্যম খুবই উপযোগী? উত্তর হবে নলপথ। 238-এর প্রশ্নটি দেখো, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে কাল্পনিক রেখার সাহায্যে ভূমির উচ্চতা দেখানো হয় তার নাম লেখো। উত্তর হবে সমোন্নতি রেখা। এরপর 2-4 নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। 4টি দেওয়া রয়েছে, প্রতিটির মান 1 করে। বাম দিকে রয়েছে কাশ্মীর উপত্যকা, 241-এর, 242 লুনি নদী, 243-এ রডোডেনড্রন, 244-এ সালেম। তাহলে এখানে দেখো কাশ্মীর উপত্যকার সাথে মিলবে জাফরান, লুনি নদী, লুনি নদীর সাথে মিলবে রাজস্থান, রডোডেনড্রনের সাথে মিলবে আলপীয় উদ্ভিদ, সালেমের সাথে মিলবে শঙ্কর ইস্পাত কেন্দ্র। এটা তোমরা করে নিবে। এরপর চলে আসলাম বিভাগ গতে, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও।
6টি প্রশ্ন রয়েছে, প্রতিটির মান 2 করে। এখানে দেখো তোমরা প্রশ্নগুলো ভালো করে। যে সমস্ত প্রশ্নগুলি আমি বছরের প্রথমে একটি সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশন থেকেই 100% তোমাদের কমন এসেছে। যারা আমার সাজেশনটি ফলো করেছো তারা ভালো করে দেখলেই বুঝতে পারবে প্রশ্নগুলো সবচেয়ে এসেছে, তার প্রমাণ একদম পেয়ে যাবে। আমি এই সব প্রশ্নগুলোই তোমাদেরকে 2-এর মানে করতে বলেছিলাম, একদম হুবহু কমন চলে এসেছে। তোমরা ভালো করে সাজেশনটি আরেকবার দেখো, তাহলেই বুঝতে পারবে। বিভাগ ঘতে দেখো, সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 4টি প্রশ্ন করতে হবে, প্রশ্নের মান 3 করে। ভালো করে তোমরা প্রশ্নগুলি পরিলক্ষিত করো। যে সমস্ত প্রশ্নগুলি আমি তোমাদেরকে বছরের শুরুতেই দিয়েছিলাম সাজেশন হিসাবে, সেই সমস্ত সাজেশনগুলি থেকেই কিন্তু 100% কমন তোমাদের এসেছে। তোমরা সাজেশনটি মিলালেই বুঝতে পারবে কতটা এসেছিল এখানে। একদম 100% কমন কিন্তু তোমাদেরকে আমি দিতে পেরেছি। এরপর চলে আসলাম বিভাগ উমাতে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, 5 নম্বর করে রয়েছে, দুটি প্রশ্ন করতে হবে, 5 দুগুণ 10। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো এবং আমার সাজেশনটি ভালো করে মিলিয়ে দেখো। তোমাদের যে সমস্ত প্রশ্নগুলি দিয়েছি তার থেকে কমন কিন্তু একেবারেই চলে এসেছে, 100% কমন এসেছে আমার সাজেশন থেকে। যারা যারা আমার সাজেশনটি ফলো করেছো তারা আশা করি 90-এ 90 অ্যান্সার করে আসতে পেরেছো। 5-এর 2 নম্বর প্রশ্নটি দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানেও পাঁচের দুটো প্রশ্ন তোমাদের লিখতে হবে, 5 দুগুণ 10 নম্বর রয়েছে। প্রশ্নগুলো ভালো করে দেখো। এই প্রশ্নগুলোই আমি তোমাদেরকে সাজেশনে দিয়েছিলাম। যারা ভালো করে ফলো করেছো আশা করি তাদের পরীক্ষা খুবই ভালো হয়েছে। এরপর চলে আসলাম বিভাগ চতে। প্রশ্নপত্রের সাথে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রের নিম্নলিখিত লিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্ন করে মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। 1 নম্বর করে 10টি ম্যাপ করতে হবে তোমাদের মানচিত্র, 10টি জায়গা তোমাদের চিহ্নিত করতে হবে। এখানে দেখেই নিচ্ছ তোমরা। আমি ম্যাপেরও তোমাদেরকে একটি সাজেশন দিয়েছিলাম, সেই সাজেশন অনুযায়ী কিন্তু 100%ই এখানে কমন এসেছে। যারা যারা আমার সাজেশন ফলো করেছো আশা করি তাদের পরীক্ষা খুবই ভালো হওয়ার কথা। এবং আরও পরবর্তী যে সমস্ত সাজেশনগুলো দেওয়া আছে তোমরা ভালো করে দেখে নাও। পরের দিন নিয়ে আসবো আমি তোমাদের সামনে অঙ্ক প্রশ্ন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না।